HP ZBook Firefly 14 G8, processor রয়েছে Core i7 11 generation, Lenovo ThinkPad X1 Carbon Gen 9 body, Core i5 11 gen, 16 GB RAM, Lenovo Yoga 7i 16 inch display, processor রয়েছে Core i5 12 generation processor রয়েছে ল্যাপটপটিতে এইচ সিরিজের। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, HMS ল্যাপটেকের পক্ষ থেকে স্বাগতম। নতুন আরেকটি স্পেশাল ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমাদের মাঝে বেশ কিছু 2 in 1 convertible কিছু ল্যাপটপ, X360 degree laptop available রয়েছে এবং লেটেস্ট এবং হাই জেনারেশনের ল্যাপটপ অ্যাভেলেবেল রয়েছে। এই ল্যাপটপগুলো আপনাদের সাথে কনফিগার শেয়ার করব এবং সব থেকে বেস্ট একটা প্রাইস দেবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটি বলে রাখতেছি, HMS Laptech, Uttara house building নেমে নর্থ টাওয়ারের পাশেই কিন্তু এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায় শপ নাম্বার 302, 303। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ল্যাপটপগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পৌঁছে দেওয়া হবে কন্ডিশনে। সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্ট দেখে চেক করে আপনি পেমেন্ট করতে পারবেন। প্রোডাক্ট কনফার্ম করার জন্য জাস্ট আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে বুকিং কনফার্ম করার জন্য। বাকি টাকা কিন্তু আপনি কুরিয়ার সার্ভিসের অফিসে প্রোডাক্ট দেখে পেমেন্ট করবেন এবং ডেলিভারি চার্জ এবং কন্ডিশন চার্জ, মানে সর্বপ্রকার চার্জ কিন্তু একদম ফ্রি। ফ্রিতে ডেলিভারিতে কিন্তু প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন যখন আপনি কুরিয়ারে পারচেস করবেন ইনশাল্লাহ। এর সম্মানিত ভিউয়ার্স, আমাদের সবগুলো ডিভাইস একসাথে দেখতে ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট hmslabtech.com। সবগুলো প্রোডাক্ট এবং আমাদের স্টক প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইটে এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করতে পারেন, Facebook/HMSLabtech। বিভিন্ন অফার এবং প্রমোশনগুলো পেয়ে যাবেন আমাদের পেজে এবং আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও নোটিফিকেশনটি সবার আগে আপনার ফোনে পৌঁছে যাবে এবং ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পরবর্তীতে কোন ধরনের প্রোডাক্ট দেখতে যাচ্ছেন কমেন্টে জানাবেন। তো ভিউয়ার্স, সর্বপ্রথম যে প্রোডাক্টটি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে Lenovo ThinkPad একটি model, Lenovo ThinkPad T490 model, processor Core i5 8 generation প্রসেসরের সাথে র্যাম রয়েছে 16 GB RAM, SSD রয়েছে 512 GB NVMe SSD, 14 inch full HD IPS display, backlighting keyboard পেয়ে যাচ্ছেন ল্যাপটপে। এবং এই ল্যাপটপটি স্পেশালিটি হচ্ছে ল্যাপটপগুলো ব্যাটারি ব্যাকআপ অনেক বেশি হয়, মানে 5 থেকে 6 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায় এই ল্যাপটপগুলোতে। এবং এটাতে 8 জিবি গ্রাফিক্স কার্ড রয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় ল্যাপটপটি, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে 8 জিবি গ্রাফিক্স কার্ড সহ একদম প্রো লেভেলের কাজ করা যায় এই ল্যাপটপটি দিয়ে। ল্যাপটপটির ডিউরেবিলিটি অনেক বেশি এবং সব থেকে আমাদের সব থেকে হটসেল প্রোডাক্টের মধ্যে কিন্তু এই প্রোডাক্টটা একটি এবং এর ওয়ারেন্টি হিস্টোরি একেবারে নাই বললেই চলে, ওয়ারেন্টিতে খুব একটা আসে না। এই ল্যাপটপটির কোয়ালিটি অনেক ভালো, ডিউরেবিলিটি অনেক ভালো হবে এবং মিড লেভেলের যারা কাজ করতে চান, বিশেষ করে ফ্রিল্যান্সিং, অফিস ওয়ার্কিং, তাদের জন্য এই ল্যাপটপটি কিন্তু অনেক ভালো একটা চয়েসের মডেল হবে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটি কিন্তু Core i5 8 Gen, 16 GB RAM, 512 GB NVMe SSD দিয়ে এই ল্যাপটপটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট প্রাইজে অনলি 32,000 টাকা। 32,000 টাকায় ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। 16 জিবি 512 জিবি ভেরিয়েন্ট, এটার 16 জিবি 256 জিবি ভেরিয়েন্ট অ্যাভেলেবেল রয়েছে, ওই ল্যাপটপটি পারচেস করতে পারবেন। 16 জিবি র্যাম 256 এসএসডি দিয়ে যারা ল্যাপটপটি পারচেস করতে চান তারা 29,000 টাকা, 29,000 টাকায় পারচেস করতে পারবেন এই ল্যাপটপটি। দুইটি ভ্যারিয়েন্টই আমাদের নিকট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, 256, 512, যার যে ভ্যারিয়েন্টটা দরকার হয় কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপে চলে যাচ্ছি, এটা হচ্ছে একটা প্রফেশনাল ওয়ার্ক স্টেশন, HP জেডবুকের Z logo দিয়ে। যারা জেডবুকের ফ্যান রয়েছেন তারা কিন্তু জেডবুকের এই লোগোটা অনেক পছন্দ করেন। এই মডেলটা হচ্ছে HP ZBook Firefly 14 G8, processor রয়েছে Core i7 11 generation, G7 সিরিজের প্রসেসর রয়েছে ল্যাপটপটিতে, 3 গিগাহার্টজ প্রসেসর, র্যাম রয়েছে 16 জিবি র্যাম, 3200 বাস স্পিডের র্যাম রয়েছে, 512 GB NVMe SSD, 14 inch full HD IPS display রয়েছে, ন্যানো বেজেল, ব্যাকলাইটিং কিবোর্ড রয়েছে ল্যাপটপটিতে, স্মার্ট বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরাতে সাইবার লক রয়েছে, ইন্টেল আইরিশের গ্রাফিক্স কার্ড রয়েছে ল্যাপটপটিতে 8 জিবি, কোর হিসেবে রয়েছে 4 কোর, 12 এমবি ক্যাশ এই ল্যাপটপটিতে এবং হেভি ডিউরেবিলিটি ল্যাপটপ। মানে এই ল্যাপটপটা তো মোবাইল ওয়ার্ক স্টেশন। মূলত এই ল্যাপটপগুলো 2 থেকে 3 মাস যদি শাটডাউন না দেন কোনো সমস্যা হওয়ার কোনো সুযোগ নেই, কারণ এই ল্যাপটপগুলোকে এইচপি ডিক্লারেশন করেছে এটা কিন্তু ওয়ার্ক স্টেশন ল্যাপটপ, হেভি ইউজের জন্য বেস্ট হবে এই ল্যাপটপটি। Core i7 11 generation, 16 GB RAM, 512 GB SSD দিয়ে এই ফায়ারফ্লাই G8 14 G8 এই ল্যাপটপটি কিন্তু আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 50,000 টাকা। 50,000 টাকায় ল্যাপটপটি পারচেস করতে পারবেন। রেগুলার প্রাইস 55 হয়ে থাকে, ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আপনারা 50,000 টাকায় পারচেস করতে পারতেছেন। এরপরে যে ল্যাপটপটি চলে যাচ্ছি এটা হচ্ছে X1 carbon. X1 কার্বনের এই থিঙ্কপ্যাডের পাশে X1-এর লোগোটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা লুকস এই ল্যাপটপটির। ল্যাপটপটির মডেল হচ্ছে Lenovo ThinkPad X1 Carbon Gen 9 body রয়েছে, প্রসেসর রয়েছে Core i5 11 generation processor, Intel Evo certified processor রয়েছে ল্যাপটপটিতে। র্যাম পেয়ে যাচ্ছেন 16 জিবি র্যাম, 4200 বাস স্পিডের সাথে 512 GB NVMe SSD, 14 inch full HD IPS display, touch screen সহ স্ক্রিন টাচ রয়েছে ল্যাপটপটিতে, backlighting keyboard, smart biometric fingerprint, power বাটনে ইনক্লুড করা রয়েছে ল্যাপটপটিতে এবং গ্রাফিক্স কার্ড রয়েছে এটাতে, ইন্টেল আইরিশের গ্রাফিক্স রয়েছে 8 জিবি, একটা লং টাইম ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এবং X1 carbon বলতে কিন্তু লাইট ওয়েট ডিভাইস, মানে 1 কেজি ওয়েট অনলি, 1 কেজি 100 গ্রাম ওয়েটের এই ল্যাপটপটি। এত পোর্টেবিলিটি, যারা একটু পোর্টেবিলিটি ডিভাইস চাচ্ছেন, বিশেষ করে যারা ট্রাভেল করেন বা একটু ক্যারি করতে হয়, তাদের জন্য ল্যাপটপটা একটা বেস্ট চয়েসের মডেল হবে। এই ল্যাপটপটি আমাদের থেকে Lenovo ThinkPad X1 Carbon Gen 9 body, Core i5 11 Gen, 16 GB RAM, 512 GB SSD দিয়ে এই ভ্যারিয়েন্টটি আমাদের থেকে সংগ্রহ করতে পারতেছেন অনলি 57,000 টাকা, 57,000 টাকায় ল্যাপটপটি পারচেস করতে পারতেছেন।
এরপরে চলে যাচ্ছি একদম লেটেস্ট এবং হাই কনফিগারেশনে Lenovo ThinkPad X13 model, processor রয়েছে Core i7 13 generation। Core i7 13 generation প্রসেসরের সাথে ল্যাপটপটি কিন্তু একদম open box, 100% battery health, cycle count সর্বোচ্চ 2 থেকে 3 পেয়ে যাবেন ল্যাপটপগুলোতে। Core i7 13 gen, সাথে র্যাম রয়েছে 16 জিবি র্যাম, এসএসডি রয়েছে 1 TB SSD, 16 GB RAM, 1 TB NVMe SSD দিয়ে এই ল্যাপটপটি আমাদের এবং এটাতে র্যাম পেয়ে যাচ্ছেন 16 জিবি র্যামের DDR5 4800 বাসের র্যাম রয়েছে এবং ইন্টেল আইরিসের গ্রাফিক্সও রয়েছে 8 জিবি। একদম লাইট ওয়েট এবং পোর্টেবিলিটি একটা স্মার্ট ডিভাইস এই ল্যাপটপটি। লুকিংও কিন্তু খুবই স্মার্ট একটা লুকস, এখানে ডিজাইনটা একদম ভিন্ন একটা শেপ আছে, একদম লেটেস্ট একটা ল্যাপটপের শেপ এটা। Lenovo ThinkPad X13 Gen 4 model এটার, i7 13 gen, 16 GB RAM, 1 TB SSD দিয়ে এই ল্যাপটপটি আমাদের থেকে। এবং এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ, বিশেষ করে ব্যাটারি ব্যাকআপটা অনেক বেশি পেয়ে যাবেন এই ল্যাপটপে। যেহেতু ল্যাপটপগুলো ওপেন বক্স ল্যাপটপ এবং 100% ব্যাটারি হেলথ রয়েছে, সেই ক্ষেত্রে ল্যাপটপটি কিন্তু Lenovo ThinkPad যে তাদের ওয়েবসাইটে ডিক্লারেশন দিয়েছে ব্যাকআপটা, সেটাই কিন্তু পেয়ে যাবেন। বিশেষ করে 5-6 ঘন্টা ব্যাকআপ তো ইজিলি পেয়ে যাবেন এই ল্যাপটপটিতে। 16 GB RAM, 1 TB এসএসডির ভ্যারিয়েন্টের দুটি ভ্যারিয়েন্টে আমাদের নিকট অ্যাভেলেবেল রয়েছে। এই ল্যাপটপটি 16 GB RAM, 1 TB SSD এই ভ্যারিয়েন্টটি আমাদের থেকে সংগ্রহ করতে পারতেছেন অনলি 72,000 টাকা। 72,000 টাকার ভিতরে ওপেন বক্স Lenovo ThinkPad i7 13 gen ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। এটার আরেকটি ভ্যারিয়েন্ট আমাদের নিকট অ্যাভেলেবেল রয়েছে, সেটা হলো 32 জিবি র্যাম। যারা 32 জিবি র্যাম চাচ্ছেন এবং 1 TB SSD চাচ্ছেন, এটার ভিতরে 32 জিবি র্যাম এবং 1 TB SSD ভ্যারিয়েন্টও আমাদের নিকট অ্যাভেলেবেল রয়েছে। এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন অনলি 78,000 টাকা, 78,000 টাকায় 32 জিবি র্যাম, 1 TB SSD এবং 16 জিবি র্যাম, 1 TB SSD ভ্যারিয়েন্টটি সংগ্রহ করতে পারতেছেন আমাদের থেকে 72,000 টাকা। এরপরে চলে যাচ্ছি X13 ইয়োগার ভিতরে 3 2 in 1 convertible। মডেলটি হচ্ছে Lenovo ThinkPad X13 Yoga। এই ল্যাপটপটিও ওপেন বক্স এবং এই ল্যাপটপগুলো দেখেন যে থিঙ্কপ্যাডের পাশে যে স্টিকারগুলো রয়েছে, এগুলো কিন্তু এখনো উঠানো হয় নাই। এই যে এখানে যে স্টিকারগুলো রয়েছে, এখানে কিন্তু এখনো উঠানো হয় না এগুলো। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো open box laptop, 100% open box laptop এগুলো। Battery health 100%, cycle count 3, 4, সর্বোচ্চ 5 পর্যন্ত রয়েছে ল্যাপটপগুলোর, যা চেক করার জন্য। Lenovo ThinkPad X13 Yoga 2 in 1 convertible, 2 in 1 convertible একটি ল্যাপটপ। প্রসেসর রয়েছে Core i7 13 generation processor, RAM রয়েছে ল্যাপটপটিতে, র্যাম রয়েছে 32 GB RAM, SSD রয়েছে 512 GB NVMe SSD, 13.3 inch touch screen display রয়েছে ল্যাপটপটিতে। এবং এই ল্যাপটপটিতে গ্রাফিক্স কার্ড রয়েছে 16 জিবি গ্রাফিক্স কার্ড রয়েছে ল্যাপটপটিতে, ইন্টেল আইরিশের গ্রাফিক্স। এবং এটার কোর রয়েছে 10 কোর এবং 12 MB cache। Full open box laptop এটা তো ফ্রেশনেসের বিষয়ে তো প্রশ্নই আসে না, একদম কন্ডিশন একদম নতুনের নতুনই হবে প্রোডাক্টগুলো এবং স্টিকারগুলো এখনও রিমুভ হয় নাই। এই ল্যাপটপটিও আমাদের HMS Laptech থেকে ডিসকাউন্ট প্রাইসে সংগ্রহ করতে পারতেছেন অনলি 78,000 টাকা, 78,000 টাকা এই ল্যাপটপটিও কিন্তু আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি লেনোভো ইয়োগা মডেল। এটা Lenovo Yoga 7i, 16 inch display, processor রয়েছে Core i5 12 generation processor রয়েছে ল্যাপটপটিতে এইচ সিরিজের এবং র্যাম রয়েছে 16 GB RAM, 4800 megahertz DDR5, SSD রয়েছে 512 GB NVMe SSD, 16 inch 2K display রয়েছে, 2 in 1 convertible. এত বড় একটা ট্যাব, মানে আপনি 16 ইঞ্চি একটা ট্যাব পেয়ে যাচ্ছেন, ল্যাপটপটা তো সাথে ফ্রি রয়েছে। এই 16 ইঞ্চি ট্যাব সহ, মানে স্ক্রিনটা আপনি ট্যাব মোডে যখন ইউজ করবেন, তো এটা দিয়ে আপনি কিন্তু অনেক মাল্টিটাস্কিং করতে পারবেন, মানে সব ধরনের কাজ স্ক্রিনে আপনি করে নিতে পারবেন। এটার সাথে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে ল্যাপটপটিতে। যেহেতু এটা প্রসেসর এইচ সিরিজের প্রসেসর, তো এটা দিয়ে হেভি ওয়ার্ক তো অবশ্যই করতে পারবেন। 12 কোর এবং 18 MB cash রয়েছে প্রসেসরের এবং এটাতে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে ইন্টেল আর্টসের গ্রাফিক্স। এ মডেলটি হচ্ছে ইন্টেল আর্টসের A370, A370 M সিরিজের 4 জিবি কিন্তু আপনি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড পেয়ে যাচ্ছেন এবং 8 জিবি রয়েছে ইন্টেলের শেয়ার গ্রাফিক্স রয়েছে ল্যাপটপটিতে। ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ Core i5 12 gen, 16 GB RAM, 512 GB NVMe SSD দিয়ে 16 ইঞ্চি ডিসপ্লের এই ইয়োগা ল্যাপটপটি আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে কিন্তু সংগ্রহ করতে পারতেছেন অনলি 65,000 টাকা। 65,000 টাকায় ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ আপনি এই ল্যাপটপটি কিন্তু আমাদের থেকে সংগ্রহ করতে পারতেছেন। এরপরে চলে যাচ্ছি ইয়োগার আরেকটি মডেলে, Lenovo Yoga 7i, 16 inch 2 in 1 convertible। এই ল্যাপটপটিও Core i7 12 generation P সিরিজের প্রসেসর রয়েছে, ওয়ান আপনার 1260 পি সিরিজের প্রসেসর রয়েছে ল্যাপটপটিতে। 16 ইঞ্চি ডিসপ্লে রয়েছে, 2K touch screen display, 2 in 1 convertible। ল্যাপটপগুলো কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশন এবং এখন পর্যন্ত ল্যাপটপগুলোর কিন্তু স্টিকারগুলো এখনও রিমুভ করা হয় নাই, তো ফ্রেশনেস নিঃসন্দেহে অনেক ফ্রেশ হবে। এবং র্যাম রয়েছে 16 GB RAM, DDR5 4800 bus RAM SSD রয়েছে 512 জিবি এনভিএমই এসএসডি রয়েছে এটাতে এবং ইন্টেল আইরিসের গ্রাফিক্স কার্ড রয়েছে এটাতে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স এবং পি সিরিজের প্রসেসর হয়, 12 কোর, 18 MB cache রয়েছে এই ল্যাপটপটিতেও। এবং এই ল্যাপটপটি ফুল ফ্রেশ কন্ডিশন এবং 16 inch touch screen, 2K touch screen display, full metal body Yoga 7i। এই ল্যাপটপটিও আমাদের থেকে কিন্তু সংগ্রহ করতে পারতেছেন অনলি 72,000 টাকা। 72,000 টাকা ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি আরেকটি মডেলে। এটা হচ্ছে Dell 7430, 2 in 1 convertible একটি laptop, metal, full metal body। RAM রয়েছে ল্যাপটপটিতে Core i7 12 gen processor, RAM রয়েছে 32 GB RAM, 32 GB RAM SSD রয়েছে 512 GB NVMe SSD, 14 inch full HD IPS display, narrow bezel, 2 in 1 convertible এবং 32 জিবি র্যাম। এই ল্যাপটপটিতে গ্রাফিক্স রয়েছে, ইন্টেলের শেয়ার গ্রাফিক্স রয়েছে 16 GB, 16 GB graphics card সহ Dell Latitude 7430 2 in 1 convertible metal বডির এই ল্যাপটপটি আমাদের থেকে সংগ্রহ করতে পারতেছেন অনলি 62,000 টাকা, 62,000 টাকায় এই premium flagship 2 in 1 convertible Core i7 12, 32 GB 512 ভ্যারিয়েন্টটি আমাদের থেকে 762, 62,000 টাকা সংগ্রহ করতে পারবেন। এটা কিন্তু রেগুলার 65,000 টাকা প্রাইস, আমরা ডিসকাউন্ট করে এটা 62 প্রাইস করে দিয়েছি। এরপরে চলে যাচ্ছি এইচপি এনভি সিরিজে। যারা এইচপি এনভি এর লাভার রয়েছেন এবং ওয়াইড স্ক্রিন, মানে আপনি বড় ডিসপ্লে দিয়ে 2 in 1 convertible laptop চাচ্ছেন, ফুল ওপেন বক্স ল্যাপটপ, এই ল্যাপটপটি তাদের জন্য। এটা হচ্ছে HP Envy 15, HP Envy 15 2 in 1 convertible open box laptop। Processor রয়েছে রাইজেন 7-এর 5000 সিরিজের প্রসেসর রয়েছে ল্যাপটপটিতে। প্রসেসরে কোর রয়েছে 8 কোর এবং এটাতে 16 এমবি ক্যাশ রয়েছে, র্যাম রয়েছে 16 জিবি, এসএসডি রয়েছে 512 GB NVMe SSD, 15.6 inch full HD IPS display, touch screen এবং ন্যানো বেজেল ডিসপ্লে রয়েছে ল্যাপটপটিতে। ল্যাপটপটি 100% ওপেন বক্স, সো কন্ডিশন নিয়ে কোনো কনফিউজ হতে হবে না, ব্র্যান্ড নিউর মতো কন্ডিশন রয়েছে এই ল্যাপটপটিতে। ফুল ফ্রেশ কন্ডিশনের এই HP Envy Ryzen 7 5000 series, 16 GB RAM, 512 GB NVMe SSD দিয়ে এই প্রিমিয়াম ওপেন বক্স এই এনভি ল্যাপটপটি 2 in 1 convertible, এই ল্যাপটপটি আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে সংগ্রহ করতে পারতেছেন অনলি 75,000 টাকা, 75,000 টাকায় এই ল্যাপটপটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এইচপি এনভির আরেকটি প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ইন্টেল প্রসেসর দিয়ে HP Envy 15 2 in 1 convertible। এই ল্যাপটপটি open box laptop, Core i7 11 generation processor দিয়ে, সাথে র্যাম রয়েছে 16 জিবি, এসএসডি রয়েছে 512 GB NVMe SSD, 15.6 inch 2 in 1 convertible touch screen display, full fresh condition এবং ইন্টেল ইভো সার্টিফাইড প্রসেসর রয়েছে এই ল্যাপটপটিতে। 8 জিবি গ্রাফিক্স কার্ড সহ Core i7 11 gen, 16 GB RAM, 512 GB NVMe SSD, 15.6 inch 2 in 1 convertible এই এনভি ল্যাপটপটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এই ল্যাপটপটি অনলি 72,000 টাকা, 72,000 টাকায় এই ল্যাপটপটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদের ওয়ারেন্টি পলিসিটা আমাদের বলে দিতেছি। প্রত্যেকটি ডিভাইসের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন 30 days product replacement guarantee। এক মাস আপনার মতো করে আপনি ডিভাইসটি রান করবেন, ডিভাইসে যদি কোনো ধরনের ট্রাবল কিন্তু আপনি পেয়ে যান, আমরা ডিভাইস অবশ্যই চেঞ্জ করে দিব। এছাড়া 5 ইয়ারের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি তো আমাদের পক্ষ থেকে রয়েছেই। ল্যাপটপের সাথে আমরা প্রোভাইড করব ল্যাপটপ, অরিজিনাল চার্জার, ব্যাগ এবং বক্স, সাথে একটা মাউস কিন্তু গিফট থাকবে আমাদের পক্ষ থেকে। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটি আরেকবার বলে দিতেছি। HMS Laptech, Uttara house building নেমে নর্থ টাওয়ারের পাশে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায়, শপ নাম্বার 302, 303। স্ক্রিনে দেওয়া নাম্বারও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন এবং আমাদের সবগুলো ডিভাইস দেখতে ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.hmslabtech.com। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।